ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তের কিন্নখালে সীমান্ত চেতনা মঞ্চের রাখী বন্ধন উৎসব। সীমান্ত চেতনা মঞ্চের কিন্নখাল সেক্টরের উদ্যোগে অনুষ্ঠিত হয় রাখী বন্ধন উৎসব। এদের পশ্চিম কাটিগড়ার কিন্নখাল, হরিনগর সহ বিভিন্ন সেনা চৌকিতে কর্তব্যরত জওয়ানদের হাতে রাখি বেঁধে দেন সেক্টরের মহিলা সদস্যরা। রাখী বন্ধনের উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে কিন্নখাল সেক্টরের সভাপতি মনীন্দ্র কুমার দাস, সুসেন দাস, রথীশ রঞ্জন চক্রবর্তী, সত্যরঞ্জন আচার্যরা বলেন, কর্তব্য পালন করতে গিয়ে মাসের পর মাস বাড়ির বাইরে থাকেন সেনা জওয়ানরা। এতে সামাজিক বিভিন্ন উৎসব পরিবারের সাথে থেকে পালন করতে পারেন না তারা। সংসার জীবনের সমস্ত সুখ দুঃখ ত্যাগ করে রাত দিন ভারত মায়ের সুরক্ষা সেবায় নিয়োজিত রয়েছেন। উৎসবের দিনগুলোর আনন্দ তাদের সাথে ভাগ করে নিতেই রাখি বন্ধনের আয়োজন। রাখি বন্ধন কর্মসূচিতে সহযোগিতা করেন কাজল দাস, স্বপ্না মালাকার, মন্টি রানী, নমশূদ্র, নমিতা বিশ্বাস প্রমুখ। কালাইন থেকে আব্দুল সোবহান লস্করের প্রতিবেদন, সোনার বাংলা সংবাদ।